পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই, এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত সবচেয়ে বড় সিনেমা শাকিব খানের তাণ্ডব। এ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছে অভিনেত্রী সাবিলা নূরের। মাল্টিপ্লেক্সে হাউসফুল গেলেও সিঙ্গেল স্ক্রিনে মোটামুটি ব্যবসা করছিল রায়হান রাফির সিনেমাটি। তবে সেই জোয়ারে ভাটা আনে পাইরেসি। মুক্তির কয়েকদিনের মধ্যে তাণ্ডবের এইচডি ভার্সন পাইরেসি করে দেয় একটি কুচক্রী মহল। দর্শক, এদিকে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে পাইরেসি হওয়া তাণ্ডব সিনেমা নিয়ে মুখ খুলেছেন শাকিব খান নিজেই। এ নিয়ে শাকিব বলেন, তারা যতই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক না কেন, আমাকে কখনোই তারা থামিয়ে রাখতে পারবে না। তাণ্ডব পাইরেসি হওয়ার পর আরও বেশি ব্যবসা করছে। সব পাইরেসির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছি। তবে কুচক্রী মহল যতই চেষ্টা করুক না কেন, শাকিব খানকে কখনোই ধ্বংস করতে পারবে না।